পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ আমি মাটি থেকে উৎপন্ন উপাদানসমূহ দ্বারা তোমাদের সৃষ্টি করেছি, তোমাদের মৃত্যুর পর তোমাদের এই মাটিতেই প্রত্যাবর্তন করাবো, অতঃপর তোমাদের এই মাটি থেকেই আবারও বের করে আনবো। পবিত্র কোরআনে আল্লাহ পাক আরও বলেছেন, আমওয়াতান ওয়া আহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এখানে স্পষ্টভাবে বলছেন যে সুম্মা ইলাইহি তুরজাউন, অর্থাৎ তোমরা ছিলে মৃত, নির্জীব, আমি তোমাদের জীবন দান করেছি, সজীব করে তুলেছি। আমি পুনরায় তোমাদের মৃত্যু ঘটাবো, পুনরায় আমি তোমাদের জীবন দান করব, অতঃপর আমি তোমাদের সকলকে আমার দিকে ফিরে আনব। বন্ধুরা, মহান রব্বুল আলামিন যে আপনার যে রূহ, ফানা ফাকনা ফিহি মির রুহি, এই যে আল্লাহ পাক মানবদেহে তার রূহ ফুঁকে দিয়েছেন, আল্লাহ পাক এই রূহের পরিচয় নবীর মাধ্যমে দিয়েছেন। পবিত্র কোরআনে তিনি বলেছেন, ইজা আরাদা সাইয়ান আইয়া কুল আলাহু কুন ফাইয়াকুন। তিনি যে এই যে রূহ সম্পর্কে তিনি যে বলেছেন, তিনি বলেছেন কুন থেকে আমি কুন বলি আর হয়ে যায়, কিন্তু এই রূহ, এই যে আল্লাহ, এটা কুন বলে এটা হয়নি। সমস্ত সৃষ্টি জগৎ যখন হয়েছে, সব সজীবতা আল্লাহ দান করেছে, তার বহু বছর পরে আল্লাহ পাক কোটি কোটি বছর পরে এই আদম আলাইহিস সালামের দেহ গঠন করেছেন। আব, আতস, খাক, বাত, খলা, এই উপাদানগুলো দিয়ে যখন তিনি নির্জীব ছিলেন, এখানে আল্লাহ বলছেন মাটি থেকে উৎপন্ন, মাটি থেকে বিভিন্ন উপাদান দ্বারা তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। তে এখানে আমওয়াতান ওয়া আহিয়াকুম সুম্মা সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহইকুম সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা ছিলে নির্জীব।